জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর আশা করি আমার সকল বন্ধুরা তোমরাও অনেক ভালো আছো। আর সামনেই কিন্তু আসতে চলেছে নতুন বছর, অর্থাৎ নতুন বছরের প্রথম দিন অর্থাৎ ১লা জানুয়ারি পালিত হয় kalpataru উৎসব। কেন এই প্রথম দিনকে kalpataru উৎসব পালন করা হয় আর কেনই বা বলা হয় kalpataru উৎসব, আর এই দিনের এত মাহাত্ম্য কেন, সেই সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে আর তোমরা কিন্তু অনেক অজানা তথ্য এখান থেকে জানতে পারবে। তো দেখো, সকাল সকাল আজকে কিন্তু স্নান করে ঘরে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো পুজো দেওয়ার সাথে সাথে তোমাদের সাথে এই গল্পটাও শেয়ার করে নেবো আর এই kalpataru উৎসবের মাহাত্ম্যটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। আর আমার যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে বলছি, যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার পুরনো বন্ধু তোমরা তো আমার সাথেই আছো, আর যারা ভিডিওটিতে এখনও লাইক করোনি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। 1886 সালের ১লা জানুয়ারি প্রথম kalpataru উৎসব শুরু হয়। এই উৎসব রামকৃষ্ণ পরমহংসদেবের উদ্দেশ্যে পালিত হয়। বিভিন্ন জায়গায় এই উৎসব পালিত হলেও মূলত দমদম এর কাশীপুরের উদ্যানবাটিতে, অর্থাৎ যেটি এখন বর্তমানে রামকৃষ্ণ মঠ ও মিশনের শাখা কেন্দ্র, সেখানেই এই উৎসব সমারোহে পালন করা হয়। আর এই উৎসবকেই kalpataru উৎসব বলা হয়। কিন্তু এই উৎসবকে kalpataru কেন বলা হয় তা জানতে গেলে আমাদের পুরাণে ফিরে যেতে হবে। হরিবংশ পুরাণে উল্লেখ রয়েছে এই বৃক্ষের কথা। শোনা যায় যে দেবতা ও অসুরদের সমুদ্রে মন্থনের সময় একটি বৃক্ষ উঠে আসে, যা অমৃত, দেবী লক্ষ্মী, ঐরাবত, হাতি ইত্যাদির সঙ্গে সমুদ্রের মন্থন থেকে উঠে আসে।
যাকে বলা হয় পারিজাত বৃক্ষ। পরবর্তীকালে দেবরাজ ইন্দ্রের নন্দনকাননে এই পারিজাত বৃক্ষ স্থান পায়। শ্রীকৃষ্ণের স্ত্রী সত্যভামার আবদারে শ্রীকৃষ্ণ পৃথিবীতে নিয়ে এসেছিলেন এই বৃক্ষ। আর এই বৃক্ষকেই kalpataru বলা হয়, কারণ এই বৃক্ষের কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। আর kalpataru উৎসবের দিন ঠাকুরের ভক্তরা তাকে ঈশ্বরের অবতার রূপে মেনে নেন এবং সেই দিন সমস্ত ভক্তদের মনোবাসনা ঠাকুরের কৃপায় পূরণ হয়েছিল। ভক্তদের বিশ্বাস এই দিন শ্রীরামকৃষ্ণদেব সকলের মনের ইচ্ছা পূরণ করেন। সেই থেকেই এই উৎসবকে kalpataru উৎসব বলা হয়। আর এই উৎসব যখন শুরু হয়েছিল তখন ঠাকুর নিজেই থাকতেন এই উদ্যানবাটিতে। তিনি নিজেই তখন ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ছিলেন। একদিন বিকালে ঠাকুর নিচে নেমে উদ্যানবাটিতে বাগানে ঘুরে বেড়াচ্ছিলেন তার কিছু গৃহশিষ্য বা ভক্তদেরকে নিয়ে। 30 জন গৃহভক্ত ছিল তার সাথে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল নাট্য ব্যক্তিত্ব গিরিশচন্দ্র ঘোষ। আর ঠিক সেই সময়ই ঠাকুর তার শিষ্য গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন তিনি ঠাকুরকে বোঝেন কিনা। গিরিশচন্দ্র ঘোষ সেই সময় হাত জোড় করে বলেন যে ঠাকুর নররূপধারী পূর্ণ ব্রাহ্মণ ভগবান, যিনি পাপী তাপীদের মুক্তি দেওয়ার উদ্দেশ্যেই এই পৃথিবীতে নেমে এসেছেন। আর গিরিশ ঘোষের কথা শোনার পরই ঠাকুর ভাবসমাধিতে চলে যান এবং তার গৃহভক্তদের আশীর্বাদ করেন তাদের সকলের চৈতন্য হোক বলে। আর ঠাকুর তার ভক্তদের বলতেন ভগবানের কাছে খুব সাবধানে চাইতে হয়, কারণ ঈশ্বরের কাছে চাইলে ভালো চাইলে ভালো দেয়, খারাপ চাইলে খারাপই দেয়। তাই চাওয়ার সময় খুব সাবধানে চাওয়া উচিত।
আর
ঠাকুর কখনোই তার শিষ্যদের যশ খ্যাতি অর্থ দিয়ে আশীর্বাদ করেননি। ঠাকুর সবসময় চেয়েছেন তার ভক্তদের চৈতন্য হোক, অর্থাৎ তারা সঠিক রাস্তায় থেকে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত করুক ও সঠিক পথে প্রার্থনা জানাক ঈশ্বরের কাছে।
আর এই
ঘটনাকেই কিন্তু স্মরণ করে kalpataru উৎসব পালন করা হয়। আজও মনে প্রাণে বিশ্বাস করা হয় kalpataru উৎসবের দিন যা চাওয়া হয় মন থেকে ঠাকুর তাদের সকল মনোবাসনা পূর্ণ করে বলে বিশ্বাস করা হয়। আর আজও কিন্তু কাশীপুরের joyrambati তে এই উৎসব অর্থাৎ kalpataru উৎসব মহাসমারোহে পালিত হয়। সেখানেই রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন।
রামকৃষ্ণ পরমহংসদেবের অনুগামীরা এই উৎসবকে ঠাকুরের বিশেষ উৎসবগুলির অন্যতম উৎসব হিসেবে গণ্য করে থাকেন এবং এই দিন অর্থাৎ ১লা জানুয়ারি দক্ষিণেশ্বর কালীবাড়িতেও এই উৎসব কিন্তু মহাসমারোহে পালিত হয়। সারা দেশ থেকে রামকৃষ্ণ অনুগামী তীর্থযাত্রীরা এই দিন দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে পুজো দিতে আসে। আর তার ভক্তদের বিশ্বাস এই দিন ঠাকুর তাদের সকল মনোবাসনা পূর্ণ করেন kalpataru রূপে। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু নিত্য পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো আমি কিন্তু আমার ব্লগ ভিডিওর সাথে সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এমন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।